আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাজ্যে সমাজ কল্যাণ বিভাগের অধীন বিভিন্ন পদে ছেলেমেয়ে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রাজ্যের কোন জেলায় নিয়োগ করানো হচ্ছে এবং কোন কোন পদে নিয়োগ করানো হচ্ছে, যোগ্যতা কী চাওয়া হয়েছে, নিয়োগ সংক্রান্ত বিস্তারিত বিষয়গুলো আলোচনা করব। এজন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। চলুন এবার আমরা নিয়োগের বিস্তারিত বিষয়গুলো নিয়োগ নোটিশ থেকে দেখে নিব। নোটিশ মেমো নম্বর এখানে রয়েছে এবং নোটিশটি প্রকাশিত হয়েছে আগস্ট মাসের 12 তারিখে। এই নোটিশের মাধ্যমে সমাজ কল্যাণ বিভাগের অধীন কয়েকটি পদে অস্থায়ী এবং চুক্তিভিত্তিকভাবে ছেলেমেয়ে নিয়োগ করানো হবে, তার বিস্তারিত বিষয়গুলো আমরা এবার দেখে নিব। প্রথমে আমরা পোস্ট এবং যোগ্যতা সংক্রান্ত বিষয়গুলো দেখে নিব। 1 নম্বরে রয়েছে অফিসার ইনচার্জ, এই পদে নিয়োগ করানো হবে এবং শূন্য পদ 3টি রয়েছে। এই পদের জন্য আবেদন করতে হলে আবেদনকারীর বয়স থাকতে হবে 27 থেকে 42 বছরের মধ্যে এবং বেতন দেওয়া হবে 33,100 টাকা পার মান্থ হিসাবে। শিক্ষাগত যোগ্যতা এখানে চাওয়া হয়েছে social work, sociology, child development, human rights, public administration, psychology, psychiatry, law, public health, community resource management এই সমস্ত বিষয়ে পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি থেকে থাকলে আবেদন করতে পারবেন। আদার প্রিপেয়ার্ড কোয়ালিফিকেশন এবং এক্সপেরিয়েন্স সংক্রান্ত বিষয়গুলো অবশ্যই আপনারা সেগুলো ভালো করে দেখে নেবেন। প্রত্যেকটি পোস্ট ওয়াইজ কোয়ালিফিকেশন এবং এক্সপেরিয়েন্স সংক্রান্ত বিষয়গুলো দেওয়া রয়েছে, দেখে নেবেন। দ্বিতীয় নম্বরে রয়েছে কাউন্সিলর, শূন্য পদ 3টি রয়েছে এবং এই পদের জন্য বেতন দেওয়া হবে 23,170 টাকা পার মান্থ হিসাবে। বয়স থাকতে হবে 24 থেকে 40 বছরের মধ্যে এবং শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে social work, sociology, psychology, public health, counselling এই সমস্ত বিষয়ে গ্র্যাজুয়েট যোগ্যতা থেকে থাকলে আবেদন করতে পারবেন, অথবা কাউন্সিলিং এবং কমিউনিকেশনে পিজি ডিপ্লোমা থেকে থাকলে আবেদন করতে পারবেন। 3 নম্বরে রয়েছে হাউস ফাদার, এখানে শূন্য পদ 4টি রয়েছে। এই পদে শুধুমাত্র পুরুষরাই আবেদন করতে পারবেন এবং এই পদের জন্য আবেদন করতে হলে বয়স থাকতে হবে 21 থেকে 40 বছরের মধ্যে। বেতন দেওয়া হবে 14,564 টাকা পার মান্থ হিসেবে এবং শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে বা সমতুল্য কোনো শিক্ষাগত যোগ্যতা থেকে থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। 4 নম্বরে রয়েছে প্যারামেডিক্যাল স্টাফ, শূন্য পদ 6টি রয়েছে এবং এই পদের জন্য বেতন দেওয়া হবে 12,000 টাকা পার মান্থ হিসাবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এইচএস পাস অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে এবং নার্সিং বা ফার্মেসিতে ডিপ্লোমা থাকতে হবে। 5 নম্বরে রয়েছে স্টোর কিপার কাম অ্যাকাউন্টেন্ট, শূন্য পদ 2টি রয়েছে এবং এই পদের জন্য বয়স থাকতে হবে 21 থেকে 40 বছরের মধ্যে। বেতন দেওয়া হবে 18,536 টাকা পার মান্থ হিসাবে। শিক্ষাগত যোগ্যতা এখানে চাওয়া হয়েছে কমার্স গ্র্যাজুয়েট যোগ্যতা থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। এবং 6 নম্বরে রয়েছে কুক, এখানে শূন্য পদ 5টি রয়েছে। এই পদের জন্য বয়স থাকতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে এবং 12,000 টাকা পার মান্থ হিসেবে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক পাস অথবা সমতুল্য কোনো শিক্ষাগত যোগ্যতা থেকে থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। 7 নম্বরে রয়েছে হেল্পার, এখানে শূন্য পদ 4টি রয়েছে। 8 নম্বরে রয়েছে হাউসকিপার, এখানে শূন্য পদ 4টি রয়েছে। এই তিনটি পদের ক্ষেত্রে বয়স, বেতন এবং যোগ্যতা সংক্রান্ত একই রয়েছে, সেগুলো আপনারা ভালো করে দেখে নেবেন। নিয়োগ সংক্রান্ত অন্যান্য বিষয়গুলো অবশ্যই আপনার নিয়োগ নোটিশ ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। নিয়োগ নোটিশের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে নোটিফিকেশন ডাউনলোড করে ভালো করে দেখে বুঝে তারপর এই সমস্ত পদের জন্য আবেদন করবেন। জেলা সমাজ কল্যাণ বিভাগের এই সমস্ত পদে আবেদন করতে হলে আপনাদের সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন জমা করতে হবে।
অনলাইন অ্যাপ্লিকেশন জমা নেওয়া শুরু হয়েছে আগস্ট মাসের 13 তারিখ থেকে এবং লাস্ট ডেট রয়েছে বা অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন সেপ্টেম্বর মাসের 12 তারিখ পর্যন্ত। নোটিশটি প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the District Magistrate, North 24 Pargana, District Social Welfare Section, অর্থাৎ নর্থ 24 পরগনা জেলার জেলা সমাজ কল্যাণ বিভাগের অধীন এই সমস্ত পদে কর্মী নিয়োগ করানো হবে। এই ছিল আজকের ছোট্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য।